যেন ভাঙা ঘরে চাঁদের আলো। নিট পরীক্ষায় সাতশো পনেরো পেয়ে বঙ্গের সাফল্যের শীর্ষে মোহাম্মদ আফতাবুদ্দিন শেখ।
আমি সেলফ স্টাডি করতাম বেশি। আমার একটা ক্লাস আমার করা হয়ে গেছিলো, তা আমি ওখানে আর আল আমিন মিশনের পরিবেশটা খুব সুন্দর ছিল, এটা বাস্তব। তার ফলে আমার সেলফ স্টাডি খুব ভালো হয়েছিলো এবং ওখানে মক টেস্টগুলো দিতাম এবং রেজাল্ট ভালো আসতে লেগেছিলো। তখন আমি এক্সপেক্ট করেছিলাম যে হ্যাঁ, এবার আমি হয়তো অনেক ভালো জায়গায় যেতে পারবো। সেই হিসাবে আমি আমার পরিশ্রমটা আরও বেশি করেছিলাম। ভালো লাগছে, মানে যতটা আমি এক্সপেক্ট করেছিলাম ততটাই আমি নিটে এক্সাম হলে দিয়ে আসতে পেরেছি।
বাবা বাস কন্ডাক্টর, অসুস্থতায় কাজ করতে পারেন না। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে চূড়ান্ত সাফল্য। ছেলের কষ্টের কথা বলতে গিয়ে গলা বুজে আসে মায়ের।
আর নিজে আমি খুবই গর্বিত, আমার খুবই খুশি লাগছে, মানে আমার ছেলে এত বড় ই করেছে। আমরা ওদের পিছনে গাইড হয়েছিলাম, ওর মা আমি, হ্যাঁ, আর পরিশ্রম করেছি, পরিশ্রম করে আমরা ওদের পিছনে দৌড়িয়েছি, হ্যাঁ, বলে আজকে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এই জায়গাতে নিয়ে এসছে বা এই।
তবু তবু খুবই খুশি আমার লাগে না, এখনও কেন লাগে না, মনে হচ্ছে আমার ছেলে সার্টিফিকেটটা যেদিন হাতে পাবে, হাতে পেয়ে যেদিন মানে ভালো মানুষের পাশে দাঁড়াবে, সেই দিন আমার বেশি আনন্দ লাগবে।
আচ্ছা, কত পেয়েছে আপনার ছেলে?
আমার ছেলে পেয়েছে সাতশো পনেরো। দিয়ে ও খুব কষ্ট করে মানুষ হয়েছে।
ছোট থেকেই মেধাবী আফতাবুদ্দিন স্বপ্ন দেখেন তার বা তার পরিবারের মতো তার গ্রামের মানুষকে যেন কষ্ট পেতে না হয়।
আমরা তখন হ্যাঁ একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছি। আমার মা আব্বু ডাক্তার দেখাতে গিয়ে অনেক কিছু ফেস করেছে, যতটা সমস্যা হয়েছে। আমিও চাই যে আমার পাড়ার মানুষদের, তারপরে সবার যারা সবাই যেন এই সমস্যা ফেস না করে, আমি যতটা পারবো তাদের সাহায্য করবো।
স্বপ্ন সফল হোক, স্বপ্নের পথে এগিয়ে যান আফতাবুদ্দিন, সাফল্য কামনা করছে সিএন। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.